আসসালামু আলাইকুম, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন আপনাদের সাথে কিছু শেয়ার করে না, তো ভাবলাম আজকে গেস্ট আসবে, কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি। তো গেস্টের জন্য কিছু নাস্তার আয়োজন করেছিলাম। এখানে ছিল সমোচা আর এখানে ছিল ব্রেড ঝাল টোস্ট, সেটা কিন্তু খুবই মজা। এর আগে কিন্তু আমি ব্রেড ঝাল টোস্টের একটা রেসিপি শেয়ার করেছি, ডিম দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে বানানো। আর এটা আমাদের পাবনার বিখ্যাত জলযোগের চপ, যেটা খুবই খুবই মজা। এটা বাংলাদেশে, সারা বাংলাদেশের কোথাও কেউ বানাতে পারবে না এইভাবে করে, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা স্বাদ গুণ টেস্ট এবং সব কিছু অন্যরকম। আর এটা ছিল আমাদের হচ্ছে পাবনার বনলতার কেকটা, এটা কিন্তু আসলে ফ্রুট কেক এবং এটা স্বাদই কিন্তু হচ্ছে অন্যরকম। তো এই যে টোটাল হচ্ছে নাস্তা, এর সাথে হচ্ছে আপেল, তরমুজ সব কিছু আছে, ওগুলো এখনও পর্যন্ত দেখানো হয়নি। আবার ইনশাল্লাহ কেটে দেখি আপনাদের সাথে শেয়ার করবো। আর সাথে তো চা, কফি, ড্রিঙ্কস সব কিছুই ছিল। তো এতটুকুই নাস্তার আয়োজন এইটুকুই করেছি, তো এই আপনাদের সাথে শেয়ার করলাম। আগে থেকেই হচ্ছে রেডি করে আমি দেখা যায় যে মেহমান আসলে সব কিছু আগে থেকে খুব সুন্দর করে রেডি করে রাখি, যাতে মেহমান আসলে খুব সুন্দরভাবে হচ্ছে তাদের সাথে গল্প করতে পারি বা সব কিছু। তো চলুন দেখা যাক আস্তে আস্তে কী করি, আরও বাকিটা শেয়ার করি। কালকে চলে যাব, কিছু জিনিসপত্র গুছিয়ে নিলাম। গোছানো বলতে এর মধ্যে হচ্ছে কাঁচা কিছু সবজি নিয়ে নিয়েছি, যেহেতু আমাদের পাবনার সবজি খুব ভালো। আর এর মধ্যে মুড়ি টুড়ি কিছু নিয়েছি, আর এই একটা ব্যাগ যাবে, আর হচ্ছে ট্রলি ব্যাগ, কিছু লাগেজ টাগেজ আছে এগুলো। আর এখন খাবার টাবার জন্য কিছু নিয়ে নিয়েছি, কারণ এখানকার খাবার টাবারগুলো খুবই ভালো। মধ্যে নিয়ে নিয়েছি এখানে লিচু, গেস্ট এসেছিলো লিচু নিয়ে এসেছিলো, আসলে বেশ কিছু খাওয়া হয়ে গেছে, এর মধ্যে আছে। তারপর আমাদের পাবনার বিখ্যাত চুরমুর খাস্তা, এখানে হচ্ছে জুচি বারবিকিউ ঝাল মিক্সের চানাচুর, তারপর নিমকি, তারপর এখানে হচ্ছে সুগন্ধি চিরা ভাজা, এটা আমাদের পাবনার খুব বিখ্যাত। তারপর হচ্ছে এখানে যে ঝুড়ি, ডাল, ডালমুট যেটাকে বলে, এই ডালমুট। তারপর এখানে হচ্ছে বিস্কিট, সব রকম মানে খাওয়ার জন্য, রাস্তায় খাওয়ার জন্য। তারপর হচ্ছে মানে পরে পরবর্তীতে গিয়ে বাসায় খাওয়ার জন্য কিছু কিন্তু হচ্ছে এই জিনিসগুলো নিয়ে নিয়েছি। তো ভাবলাম যে নিয়ে নিই, এখান থেকে নিয়ে নিই, কারণ এখানকার জিনিসগুলো খুব ভালো এবং ফ্রেশ কিছু জিনিস এখানে পাওয়া যায়। নিয়ে নিই, কয়েকদিন আসলে খাওয়া যাবে। তো চলেই যেহেতু যাচ্ছি এখান থেকে আজকে, তো কিছু জিনিসপত্র নিয়ে নিলাম, এই জিনিসগুলো নিয়ে নিলাম। এর পাশাপাশি নিয়েছিলাম হচ্ছে পেস্ট্রি, অল্প কিছু পেস্ট্রি নিয়েছিলাম। এই যে এখানে তিনটার মতো পেস্ট্রি নিয়েছিলাম। পেস্ট্রিটা কিন্তু একদমই পচা ছিল, মানে জাস্ট মুখে দিয়ে একদম জাস্ট ওই একটা স্বাদ যেটাকে বলে জাস্ট বাজে ওইটা। তো পেস্ট্রিটাও হচ্ছে নিয়ে নিলাম। পেস্ট্রির মধ্যে যে এই পেস্ট্রিটা কিছুটা খেয়েছি আর খেতেই পারিনি বেস্বাদের জন্য। আর সকালে হচ্ছে কিছু দুধ ছিল, সেটা দিয়ে খুব সুন্দর করে ছানার মিষ্টি, ছানা তৈরি করেছিলাম। এখন এটা দিয়ে মিষ্টি তৈরি করবো। এটা কিন্তু খুব সুন্দর করে দুধটা হচ্ছে ইয়ে করে নিয়ে, দুধটা ছানা কাটিয়ে নিয়ে খুব সুন্দর করে ইয়ে করেছি, ছানা কাটিয়ে নিয়ে চিনি দিয়ে খুব সুন্দর করে জাল দিয়ে নিয়েছি। এটা এখন খুব সুন্দর করে বরফির মতো করে একটা ছানার বরফি বানাবো এই এগুলো দিয়ে। আর ওই যে নাস্তা কিছু গেস্ট এসেছিলো, নাস্তার কিছু আয়োজন করেছিলাম, চপ টপ সিঙ্গারা টিঙ্গারা দিয়ে ওগুলা দিয়ে কিছু নাস্তা টাস্তা কমপ্লিট করবো। এই আর কি সন্ধ্যার আয়োজন, এর চেয়ে বেশি কিছু আজকে আর করবো না, যেহেতু কালকে চলে যাবো। সব কিছু কিন্তু মোটামুটি এলোমেলোই আর কি। পাঁচ ছয়টার মতো এই যে একটা আরেকটা লাগেজ, এরকম আরও হচ্ছে দুইটা দুইটা লাগেজ আছে, পাঁচ ছয়টার মতো আসলে ব্যাগ হয়ে গেছে। নেওয়াটাই আসলে টাফ, তারপরেও আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি, যেহেতু শেয়ার করছিলাম। তো টুকটাক সব কিছুই গোছানো কমপ্লিট। এখন একটু হচ্ছে চা খাবো, চা খেয়ে ব্লগটা শেষ করে দেবো। একটা জিনিস তো আপনাদের সাথে শেয়ারই করা হয়নি, এটা হচ্ছে নকুলদানা। কে খেয়েছেন বা কে খেয়ে চেনেন কিনা জানি না, তবে এইটা আমাদের পাবনা শহরের আসলে খুবই খুবই বিখ্যাত একটা জিনিস। এটা আসলে হচ্ছে বাদাম আর চিনি দিয়ে বানানো হয়। দেখেন কি সুন্দর হচ্ছে দুইটা পার্ট করে বানানো, দুইটা পুরাটা ভর্তি বাদাম আর চিনি শিরা দিয়ে। এটা আসলে কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ, বা কে কে চেনেন। এই জিনিসটা আসলে আমার এত পছন্দ এবং এত লোভনীয় মজাদার জিনিস, যেটা হচ্ছে আমি এটা মানে যদি আপনারা যারা আমার ভিউয়ার্স তাদের যদি খাওয়াতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে এই জিনিসটা আসলে কি, যে এটা খেতে কত মজা। এটা হচ্ছে নকুলদানা বলে এটাকে। এটা আমি খুব আমার খুব পছন্দ এবং আমার পরিবারের সবার খুব পছন্দ। তো আজকে কিছু যখন কিনে কেটে নিয়ে আসছিলাম তখন দেখি যে এটা বাসার সামনে দিয়ে যাচ্ছে, তো নিয়ে নিলাম। ভাবলাম যে একটু নিয়ে নিই, এই জিনিসটা যেহেতু সবাই খেতে পছন্দ করে, নিয়ে নিই, এটা হচ্ছে খাওয়া যাবে। তো এই যে দেখেন দুইশো গ্রাম কিন্তু আমি এখানে সরি একশো গ্রাম নিয়ে নিয়েছি, অনেক দিন ধরে কিন্তু খাওয়া যাবে। তো এটা কার ভালো লাগে, কোন অঞ্চলের মানুষ এটা খায়, কমেন্ট করে জানাবেন প্লিজ।